অ্যান্ড্রয়েড ফোনে বাটন ছাড়া কিভাবে কিভাবে স্ক্রিন লাইট অন এবং অফ করতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। আপনার ফোনের থেকে আপনি চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা সার্চ করবেন ডাবল ট্যাপ। এখানে ডাবল ট্যাপ লিখে সার্চ করার পর দেখতে পাবেন যে অপশন চলে আসবে। তো এখানে আমি ডাবল ট্যাপ লিখে দিলাম। ডাবল ট্যাপ লেখার পর দেখবেন যে এখানে চলে আসছে। আসার পর এখানে দেখবেন ডাবল ট্যাপ টু লাইট, এখানে double to tap to light, এখানে দুইটা অপশন দেওয়া আছে, যে কোনো একটি অপশনে আপনারা এখান থেকে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনার অপশন চলে আসছে। এখানে যদি আপনি চান যে শুধু লাইট ব্যবহার করার জন্য, লাইট ডাবল ট্যাপ করার পর আপনার লাইটটি অন হবে, তাহলে এখানে লাইটটি অন করে দিবেন, ডাবল ট্যাপ টু লাইট। আর যদি আপনারা চান যে লাইট অফ হওয়ার জন্য, সেটাও কিন্তু আপনারা করে নিতে পারবেন। সেজন্য অবশ্যই আপনারা এটা অন করে দিতে হবে। এখানে আপনি যদি অন করে দেন, দেখতে পাবেন যে এখানে অন হয়ে গেছে। তারপর এখানে নিচে আছে double tap to turn off, এটাও আপনারা অন করে দিবেন। অন করার পর আপনারা যখন ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পর দেখতে পাবেন যে অটোমেটিকলি আপনারা যদি ডাবল ট্যাপ করেন, এখানে ডাবল ট্যাপ করার সাথে সাথে কিন্তু এই কাজটি হয়ে যাবে। এভাবে কিন্তু চাইলে আপনি ট্রাই করে দেখতে পারেন এক্ষুনি। এরকম ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পেজটা ফলো করে দেন।